Advik Banik, Sharma.
তো hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে 22শে ফেব্রুয়ারি শনিবার, এখন বেলা 12টা বাজে। সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, এখন ব্লগ স্টার্ট করছি। চান টান করে নিয়েছি, পান্তু বাবারও অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, এখন পান্তু বাবাকে ভাত খাওয়াবো। আর আজকে হচ্ছে পান্তু বাবার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, তো তাড়াতাড়ি করে বেরোতেও হবে 1:30টার মধ্যে, কারণ ওখানে 2:30 3টের মধ্যে মানে ম্যাডামরা বাচ্চা নিয়ে নেবে, বেবিদেরকে নিয়ে নেবে, ওদেরকে মেকআপ করাবে, মেকআপ আর্টিস্ট এসে, আর ড্রেসও পরাবে। তাই জন্য বলেছে 2:30 থেকে 3টের মধ্যে ওদেরকে নিয়ে নেবে। তো তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে মানে খেয়ে দিয়ে রেডি করে বেরোতে হবে। তো আপাতত আমি আর পান্তু বাবাই যাব, ওর বাবার তো অফিস আছে। তো চলো আজকে এখন তাড়াতাড়ি করে পান্তু বাবাকে এখন খাইয়ে নিই। ও আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেই জবা ফুল গাছটায় কুড়ি দেখিয়েছিলাম।
দুটো জবা ফুল দেখাচ্ছি।
হ্যাঁ, দুটো জবা ফুল দেখাবে বলছে পান্তু বাবা। যে মঙ্গলবার দেখেছিলাম কুড়ি ছিল, তো আজকে শনিবারে একটা জবা ফুল ফুটে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আগে।
আরেকটা জবা ফুল,
এই যে পান্তু বাবাও চলে এসছে জবা ফুল দেখাতে।
দুটো জবা ফুল।
এই যে গাছের জবা ফুল গাছে জবা ফুলটা ফুটে গেছে, আর এই লাল জবাটা যে ছিল ওটা পান্তু বাবা ওর ঠাম্মির বাড়ি থেকে নিয়ে এসে রেখেছে। তো চলো এখন পান্তু বাবাকে খাইয়ে নিই। আর আজকে বেশি কিছু রান্না করিনি, শনিবার এমনিতে নিরামিষ, তো আজকে খুব সিম্পলভাবে রান্না করেছে আর তাড়াতাড়ি তো করতে হয়েছে। তো চলো দেখা আজকে কি রান্না করেছি। এই যে আজকে রান্না হয়েছে খুব সিম্পল করেছি, কারণ তাড়াতাড়ি যেতে হবে। এখানে হচ্ছে শুক্তো, দুধ শুক্তোটা শুকিয়েই গেছে। এখানে টমেটো ধনেপাতা দিয়ে মুগ ডাল, টমেটো কুলের চাটনি, আর হচ্ছে মচমচ করে আলু ভাজা। ব্যাস এই হয়েছে রান্না। তো চলো এখন পান্তু বাবাকে খেয়ে নিই, তারপর রেডি সেডি হয়ে বেরোবো। আমি আর পান্তু বাবা এখন স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন ধরে যাব কোন্নগর, তাই তো? তা আমরা এখন কোন্নগর স্টেশনে বসে আছি, বল বাবা।
তো দিদিন বাড়ির স্টেশন বসে আছি।
দিদুন বাড়ি স্টেশন।
The moment. Congratulations to young achievers. Today marks a significant milestone in their journey, their hard work. You will get your certificates. Advait Malik, Sharvan Pupakolla. Sharvan Pupakolla. Here is a beautiful smile and for our children and also our guests. Such a beautiful moment. Thank you.
The hopes of her devotees. In every corner of West Bengal, from the bustling streets of Kolkata to serene villages, you will find the spirit of Ma Durga shining brightly. The dhak beats echo through the air, the aroma of bhog fills our homes, and every heart swells with devotion. The dhak beats echo through the air, the aroma of bhog, the poetry of Rabindranath Tagore, the music of Satyajit Ray's cinema, the strokes of Abanindranath's brush, all find their culmination in Durga Puja. The pandals you see today, with their breathtaking artistry, are not mere structures. They are poems in architecture, narrating tales of devotion and creativity. And let us not forget the spirit of inclusion that defines this land. During Durga Puja, religion dissolves, barriers fade, and people come together to celebrate humanity. Ma Durga, in her universal embrace, welcomes everyone with open arms. Every together, they remind us of the harmony of life and give us lessons. The lesson to stay united, to fight our inner demons, and to celebrate the triumph of good over evil. Now, let us immerse ourselves in the rhythms and soulful essence of Durga Puja, the heart and soul of Bengal's cultural heritage. But before we dive into the social of creativity, let us take a moment to reflect. Durga Puja is not just about rituals, it's about seeking blessings. We pray to Ma Durga, Oh Mother, bless our fields with abundance, our children with wisdom, and our hands with work.
যা সরে গেছে তোর জন্য রে।
একটা কালো ভ্রমর গুনগুন গুন খোপা।
অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টান।
নতুন অভ্যুদয় বন্ধুর পন্থ যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে।
ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে, পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব।
প্রোগ্রাম এখন শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি এলাম পান্তু বাবার পারফরমেন্স দেখে। এখন ঘড়িতে 8:30 বাজে, অনেকটা লেট হয়ে গেছে, কারণ আসার সময় আমাদের পাড়াতে হনুমান মন্দির আছে, ওখানে আরতি হচ্ছিলো। ওখানে আরতি দেখে পান্তু বাবা একটু প্রসাদ নিয়ে ঠাকুরমশাইয়ের কাছে চাইলো, আমাকে একটু লাড্ডু দেবেন? ঠাকুরমশাই লাড্ডু চেয়ে নিয়ে আসলো। তো আজকে পান্তু বাবা জীবনের মানে প্রথম স্টেজে উঠে পারফরমেন্স করলো। ভেবেছিলাম তো কিছুই করবে না, কারণ ঘরেও করছিল, গানটা চালিয়ে দিলে করছিল, আর গানটা ছিল ওর মনের মতন। তো ঠাকুর পুজো করতে ভালোবাসে, আর দুর্গা ফেস্টিভ্যালের গান ছিল, ও বেশ ভালোই নেচেছে। মা হিসাবে আমি যখন দেখছিলাম পারফরমেন্স, স্টেজেও নাচছে, মানে আমার তো আনন্দে চোখ দিয়ে প্রায় জলই বেরিয়ে যাচ্ছিলো। মানে ছেলে প্রথম পারফর্ম করছে এই ছোট্ট বয়সে, আমার তো খুবই আনন্দ হয়েছে, তো আমার খুবই ভালো লেগেছে। তো এখন তো বাড়িতে এলাম, এখন ফ্রেশ হব। তারপর আজকে আবার আমার হেল্পিং হ্যান্ড আসেনি, যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে ঘরটা মুছে গেছি, কিন্তু আমার বাসন এখন সব পড়ে আছে। এখন বাসনগুলো সব মাজবো, তারপর রাতের খাবারটাও বানাবো, অনেক কাজ, অনেক কাজ। তো আজকে মানে খুবই আমি মানে হ্যাপি হয়েছি, ছেলে আমার পারফরমেন্স ভালো, ভেবেছিলাম যে কিছুই নাচবে না, সেই তুলনায় অনেক ভালো নেচেছে বলতে গেলে। তো পান্তু বাবার প্রোগ্রাম দেখে তো চলে এসেছি, আর এখন একটু রেস্ট নিয়ে এখন আমি বসিয়েছি হচ্ছে রাতের মানে খাবার যেটা বানাবো এখন।
এইদিকে আমি কাজ করছি,
আর পান্তু বাবা এখানে বসে বসে কাজ করছে রান্নাঘরে, আমি রান্নাঘরে থাকলে ও রান্নাঘরে থাকে। তো সকালে তো ঘুগনির মটরটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন এসে ঝটপট করে এখন আলু, পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু কেটে কুটে নিলাম। এখন খুব চটজলদি একটা ঘুগনি বানাবো, তো এখন সেটাই করছি। কি কাজ আর, মানে হাউস ওয়াইফদের এটাই কাজ, কোথাও ঘুরে এসে আবার এসে রান্না করো, আবার সকালে তাড়াতাড়ি করে যাওয়ার আগে রান্না করো, এটাই চলছে, চলবেই আজীবন। চলো এখন তাড়াতাড়ি করে এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখানে ঘুগনির মতো তো সকালেই সেদ্ধ করে রেখে গিয়েছিলাম বললাম যেটা।
বাড়ি দিতে হবে।
তো এখন এই সব আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু সব একবারে দিয়ে দেবো এখন তেলের মধ্যে।
আর আমি এইদিকে কাজ করছি।
আর পান্তু এখানে ও কাজ করছে, ওর মতো ও কাজ করছে, আমি আমার মতন রান্না করছি। আজকে শর্টকাট ঘুগনি বানাবো, ঘুগনি আর লুচি। হাজবেন্ড তো বলেছে রাত্রিবেলা লুচি ঘুগনি খাবে, সেই লুচি ঘুগনিরই এখন প্রিপারেশন চলছে। পান্তু বাবাও লুচিটা খুবই ভালো খায়, ওর স্পেশাল খাবার তো লুচি আর সুজি, কিন্তু ঘুগনিটাও পান্তু বাবা খুবই ভালো খায়। এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে নুন, নুনটা অল্প দিলাম কারণ মটরটা যখন সেদ্ধ করেছিলাম নুন দিয়েছিলাম। দিলাম হলুদ, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার।
এই চিংড়ি আমার হাতে কি করছে? পেঁয়াজ করছে?
দিয়ে এটাকে ভালো করে এখন কষে নেব। আর লঙ্কাটা এখন দিইনি, ঘুগনি রান্না মোটামুটি করে নেবো, কারণ পান্তু আবার যতটা ঝাল খেতে পারে না, তো মোটামুটি রান্না করে লাস্টে লঙ্কা একটু কুচিয়ে দিয়ে দেবো। চলো এটা তাহলে হোক, ঢেকে ঢেকে দিই। তো আলু পেঁয়াজ টমেটো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে এটাকে একটু একটু কষিয়ে নেব।
তোমার লঙ্কা
রাখো।
এই তো রেখেছি তো,
এবার দিয়ে দেবো হচ্ছে, হ্যাঁ বাবা,
দেখো তোমার কাছে লঙ্কা। এটা কি চিলি?
এই চিলি তো সেদ্ধ করা মটরটা,
চিলি এখানে রেখে দিলাম। ঘুগনি তো যাচ্ছে না, এত একটু বানানো কিসে? তুমি একটু
দিয়ে এটাকে ভালো করে এখন কষিয়ে নেব। আর একটা সিক্রেট মশলাও দেব, যেটা আমি ঘুগনিতে সবসময় দিয়ে থাকি, এটা বানানোই থাকে ঘরে। তো কষা, হ্যাঁ বাবা দাঁড়াও, কষানোর আগ দিয়ে একটুখানি পান্তু বাবাটা তুলে নিয়েছি।
আমি একটু করি, আমি একটু করি, আমি একটু করি।
এরপর এর মধ্যে, হ্যাঁ বাবা বলবে, এরপর এর মধ্যে চুপ করো, এরপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, যাতে ঝালটা ভালোভাবে হয়। দিয়ে এটাকে ভালো করে এখন কষিয়ে নেবো। আর পান্তুয়াটা পরে আবার একটুখানি ভালো করে রান্না করে দেবো।
এই দেখো, চা হলো
পান্তু এখানে দুষ্টুমি শুরু করেছে। কি করছো বাবা এখানে তুমি? এই আমার একটা সিক্রেট মশলা দে।
মশলাটা আমার ফ্রিজে রেখে দেবো।
না না ফ্রিজে না, আমি এখন দিইনি এখনো, দাও আমার সিক্রেট মশলা দাও, এটা ঘুগনির মশলা।
সিগারেট
দেখো ছেলে পরপর এত গায়ে হলুদ আর বিয়ে দেখেছে, এখনো রান্নাঘরে হলুদ নিয়েও আমার গায়ে হলুদ দিচ্ছে, বলে তোমায় আমি গায়ে হলুদ দিচ্ছি। বাটি ভর্তি করে হলুদ নিয়েছে, এই যে দেখাও তোমার বাটি ভর্তি দেখাও, এই যে বাটি ভর্তি করে হলুদ নিয়েও আমার গালে হলুদ লাগাচ্ছে, বা তোমার গায়ে হলুদ করছি। কি বলবো ছেলেকে, আর কিছু আর বলার নেই। যাই হোক, এদিকে আমার ঘুগনিটা হয়ে গেছে। এবার দেবো হচ্ছে সিক্রেট মশলা, এটা তোমার সাথে শেয়ার করব না।
জাস্ট মজা করলাম না, অবশ্যই বলবো এইটা কিছুই না, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর হচ্ছে একটু মৌরি আর এলাচ, দারচিনিটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এই মশলাটা লাস্টে দেবো আর ধনে পাতা দিয়ে নামাবো।
আর একটু একটু লাগবে। এই নাও, এলাচ, এলাচের, এটা এলাচেরটা, এটাই তো এলাচের, এটাই তো এলাচেরটা।
কি বাবা, এই যে আমার বাবাটাকে কোলে নিয়েছি, দেখো ও আমার গায়ে হলুদ দিচ্ছে, মাকে মনে হচ্ছে আবার বিয়ে দিয়ে দেবে পাপার সাথে।
এই আমি দিয়ে দিচ্ছি।
কি যে করে আমার ছেলে, পরপর গায়ে হলুদ এত দেখেছে, এখন আমার গালে হলুদ লাগিয়ে দিয়েছে। কি পরিমাণ হলুদ নষ্ট করে। এই যে ঘুগনি হয়ে গেছে।
এবার লুচি করবে।
হ্যাঁ বাবা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলাটা। এই দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা, আর দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, ঘুগনি আমার কমপ্লিট। এবার লুচির ময়দা মাখে লুচি ভাজলেই হয়ে যাবে। আর ছেলে দেখো কি পরিমাণ হলুদ নিয়ে নষ্ট করছে।
আমি হলুদ নষ্ট করছি না তো,
তা কি করছো হলুদ নিয়ে?
আমি হলুদটা মাখছি।
হলুদ মাখছো কেন? আজকে রাতের ডিনার লুচি আর ঘুগনি, সঙ্গে শসা পেঁয়াজ। তো রাত্রির এখন 11টা বাজে, এখন খেতে বসেছি। আর পান্তু তো আগেই খেয়ে নিয়েছে। তো আজকে তো সারাদিন ভালোই কাটলো, আর প্রচণ্ড এখন ঘুমও পাচ্ছে, কারণ দুপুরটা যে শোয়া হয়নি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।